আমার শ্বাস থাকবে আমি বঙ্গবন্ধুকে লালন করেই আমি যাব যেভাবে আওয়ামী লীগের উপর নির্যাতন এসেছে আমি তো সবসময় নির্যাতিতের পক্ষে বেশি নির্যাতন করে নাহা আওয়ামী লীগের পক্ষে আমাকে নিয়ে যায় আমি কিন্তু সেটা বলতে পারছি না আমি অনুরোধ করব দেশে সুস্থিতি বজায় রাখতে যেটা আমার কিছুই এখানে কৃতিত্ব নাই আমার এই সবই আল্লাহর দয়া আমি যা করেছি আমার জন্য করেছি বাংলাদেশের জন্য করেছি স্বাধীনতার জন্য করেছি বঙ্গবন্ধু আমার প্রেম সেই জন্য বঙ্গবন্ধুর জন্য করেছি আমার যদি ভবিষ্যতে কিছু করতে হয় আমি অকপটে করতে যাব। সেখানে আমার কোনো রিজার্ভেশন নেই যতক্ষণ বেঁচে থাকবো আল্লাহর কাছে প্রার্থনা করি আমি যেন হাঁটতে হাঁটতে চলতে চলতে বলতে বলতে আমি যেন মরে যাই এমন যেন দয়া আল্লাহ আমাকে করেন সেই জন্যে দেশের জন্যে শুধু আওয়ামী লীগের পক্ষে আওয়ামী লীগের জন্যে আমি খুব বেশি কিছু করতে পারবো না কিন্তু আমি দেশের জন্যে সেই দেশে আওয়ামী লীগও আছে তার জন্য আমি অনেক কিছু করতে চাবো একটা আওয়ামী লীগের গায়ে হাত ধরে এটা আমি চাই না একটা বিএনপির কেউ হাত দেখে এটা আমি চাই না একটা জামাতের লোককে তার নাগরিক অধিকার ক্ষুণ্ণ হোক তার নিরাপত্তা ক্ষুণ্ণ হোক এটা আমি চাই না আমি চাই এই দেশ স্বাধীনতার পক্ষে আর স্বাধীনতার বিপক্ষে আমি পৃথিবীর আর কোনো দেশ খুঁজে পাইনি এবং এটা আমরাই করেছি স্বাধীন দেশে সব হবে স্বাধীনতার পক্ষে যারা বিপক্ষে তারা হলো অপরাধী তাদের আইনানক বিচার হবে কিন্তু একেবারে গ্রুপ হয়ে থাকবে দল হয়ে থাকবে গোষ্ঠী হয়ে থাকবে স্বাধীনতার পক্ষে আরেক গোষ্ঠী হয়ে থাকবে স্বাধীনতার বিপক্ষে এটা গ্রহণযোগ্য না এটা হতে পারে না তাই আপনার আওয়ামী লীগরাও বঞ্চিত হবে না আমি তাদের পাশে আছি ছিলাম কিন্তু তাদেরও মানুষের পাশে থাকতে হবে মানুষের মালিক সেজে নয় মানুষের সেবক যে যারাই থাকবে তারাই আমাকে পাশে পাবে আওয়ামী মতো এরকম একটি প্রবীণ দল তার এরকম বিপর্যয় এক্ষেত্রে আমি বলবো গত এক যুগ বা বেশি এটা কোনো রাজনৈতিক দল ছিল না এটা একটা কোম্পানি ছিল আওয়ামী কোনো কর্মী নাই কোনো নেতা নাই কর্মচারী আছে পিওন আছে চাপরাশি আছে যার পরিণতি এখানে আমি তো ওনার পরিণতি পদত্যাগ করুক না করুক উৎখাত করুক যাই হোক তার দশ দিন বারো দিন আগে বলেছিলাম যে আপনি সর্বদলীয় সম্মেলন আহ্বান করেন উনি আহ্বান করেছিলেন ব্যবসায়ীদের আমি একটা লেখাতে লিখেছিলাম যে ব্যবসায়ীরা তারাকে যে প্রতিশ্রুতি দিয়েছে যে তার মতো লোক হয় না তার মতো নেতা হয় না জীবন দিয়ে তার সঙ্গে থাকবে তারা মিথ্যা বলে নাই যতক্ষণ উনি প্রধানমন্ত্রী থাকবেন ব্যবসায়ীরা তার সঙ্গেই থাকবেন আজকে একজন ব্যবসায়ীকে পাওয়া যাবে না সেই জন্যে আওয়ামী লীগ তার নেতৃত্ব কর্তৃত্বের ভুলের জন্যে দেশের মানুষকে মালিক না ভেবে দেশের মানুষকে চাকর ভাবা দেশের মানুষকে সেবা দাস ভাবা প্রতিফলন এটা